কাতলা হইলে 280 টাকা, 300 টাকা।
280 টাকা, 300 টাকা। আর তারপর আমরা তাজা তিনটা পাঙ্গাস দেখতে পাচ্ছি, এটার দাম কত?
ও কত? 160 টাকা কেজি।
100 টাকা মানে কেজি আর কি। তো এরপর তাজা আমরা এই যে ই মাছ দেখতে পাচ্ছি, তেলাপিয়া মাছ, এটার কেজি কত?
তেলাপিয়া 200 250।
200 250। তারপরে এটা মানে এই যে রুই মাছ।
রুই মাছ এটা 250 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের হিলসা ফিশ টিভি নতুন আর একটি সংবাদের সাথে আছি আমি HM Rubel. আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি কিছু মাছ আছে এবং এখানে কিন্তু রুই কাতল মাছ, কাতল মাছ আছে এবং রুই মাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে বাজার দাম কেমন আমরা একটু জানবো এবং আমরা এই দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, আজকের বাজারে মাছের দাম কেমন আছে?
মোটামুটি কম,
মোটামুটি কম। আজকের বাজারে মোটামুটি কম, আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা কিন্তু এখানে। আচ্ছা, এগুলো কি মাছ তাজা নাকি ফ্রিজের?
একবার তাজা মাছ।
তাজা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বরফ ছাড়া কিন্তু মাছ তাজা একদম। এখানে কিন্তু মাছ বেচা বিক্রি চলছে, আপনারা দেখেন।
দিমু দিমু এটা
দাম ভাঙি দেয় এরপর।
আপনি কত দেবেন? 20 টাকা দেন, 20 টাকা দেন,
চাইছেন কত কেজি এটা?
320 টাকা।
320 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটা আর কি 320,
হ্যাঁ এই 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 নেন 280 টাকা।
280 টাকা কেজি এটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
ওইটা 280 করন যাই আমি আমার যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আর কি, এটা কি মাছ? নলা।
নলা মাছ ও 160 টাকা।
এটার এক কেজি কত কইরা? 160 টাকা কেজি। আবার এই যে কাতলা
কাতলা হইলে 280 টাকা, 300 টাকা।
280 টাকা, 300 টাকা। আর তারপর আমরা তাজা তিনটা পাঙ্গাস দেখতে পাচ্ছি, এটার দাম কত?
ও কত? 160 টাকা কেজি।
100 টাকা মানে কেজি আর কি। তো এরপর তাজা আমরা এই যে ই মাছ দেখতে পাচ্ছি, তেলাপিয়া মাছ, এটার কেজি কত?
তেলাপিয়া 200 250।
200 250। তারপরে এটা মানে এই যে রুই মাছ
রুই মাছ এটা 250 টাকা,
250 টাকা কেজি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কান দেখান তো একটু, একদম টাটকা এবং বরফ ছাড়া আর কি আপনারা দেখতে পাচ্ছেন।
এক টাটকা লড়ছে এই জায়গায়। আর এই বরফ দেওয়াটা কমে পাওয়া যায়, এটা 150 টাকা, 120 টাকা।
আচ্ছা, ওখানে আমরা দুটো মাছ দেখি তো একটু। এখানে আর কি দেশি মাছ আছে, বোয়াল টোয়াল সহ।
দেশি মাছ,
তারপরে কি কি মাছ আছে এখানে
আপনি কি উস্কানি শুরু করে দিয়েছেন?
এসব আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু। আচ্ছা, এখানে কি কি মাছ আছে? এখানে বেরি মাছ আছে, টাকি মাছ আছে, তারপরে বোয়াল মাছ আছে, কই মাছ আছে, ফলি মাছ আছে।
ফলি, বোয়াল, টাকি মাছ, ফলি মাছ আছে, কালীবাউস আছে।
আচ্ছা, এগুলো কি কয় টাকা দামে মানে এখানে?
এটা কত? 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা, তো এখানে যদি মানে ঠিয়ে নিতে চায় কেউ তাহলে এটার দাম হবে কত?
তো দাম হবে, কেজি হিসেবেই দাম হবে।
কেজি হিসেবে দাম হবে।
কেজি হিসাবে যা হয়।
আচ্ছা, আর এখানে এটার একই দাম।
4 কেজি হলে 400 টাকা, ওই একই দাম।
আপনারা দেখতে পাচ্ছেন তাজা আর কি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কই মাছটা নড়তেছে আর কি দর্শক। তো যাই হোক দর্শক, আপনারা কি অন্যান্য জেলায় মাছ সেল করেন না এখানেই?
আমরা এখানেই, অন্য জেলায় সেল করি না।
এখানে আছে। যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দাম আপনাদের জানালাম। যাই হোক দর্শক, আজকে এটুকুই ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।